আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়েছি একদম হলদিয়ায় এবং আজকে কিন্তু হলদিয়ায় সাজো সাজো রব, কারণ আজকে কিন্তু এখানে হলদিয়ার রূপকার আপনারা দেখতে পাচ্ছেন Indian Centre of Advance Research and Education অর্থাৎ ICARE এর চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ ও প্রাক্তন বিধায়ক তথা হলদিয়ার রূপকার, যিনি তার নিরলস প্রয়াস এবং দূরদর্শিতার মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য এবং শিল্পক্ষেত্রে হলদিয়াকে আপনারা জানেন এক বিশেষ ক্ষেত্রে বা বিশেষ উচ্চতায় পৌঁছে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই লক্ষণ শেঠের কিন্তু আজকে জন্মদিন এবং তিনি আজকে পড়লেন হচ্ছে ছিয়াত্তর বছর বয়সে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই অনুষ্ঠানে কিন্তু একবারে চাঁদের হাট লেগে গেছে। এখানে কিন্তু যেমন ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন, এখানে আইকেয়ারের যেমন ছাত্রছাত্রী এবং শিক্ষার্থী, শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা রয়েছেন, একই সঙ্গে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর সাধারণ মানুষও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে। একই সঙ্গে দূর দূরান্ত থেকে কিন্তু লক্ষণ শেঠের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছেন, তার সহযোদ্ধা, তার শুভানুধ্যায়ী, তার বন্ধু বান্ধব এবং একই সঙ্গে বিভিন্ন সংগঠন থেকেও কিন্তু এখানে সবাই উপস্থিত রয়েছেন তাকে শুভেচ্ছা জানার জন্য। তাদের হাতে ফুলের বুকে এবং উপহার নিয়ে কিন্তু তারা অপেক্ষা করছেন তাদের প্রিয় লক্ষণ শেঠকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য। আজকে আপনারা দেখছেন এখানে কিন্তু যেমনটি আমি বললাম যে চাঁদের হাট লেগে গেছে, এখানে কিন্তু অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মঞ্চে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন বিপ্লব রায়চৌধুরী, মাননীয় মন্ত্রী, মৎস্য ও জলসম্পদ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। উপস্থিত রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার বিধায়ক উত্তম বারিক, উপস্থিত রয়েছেন প্রাক্তন বিধায়ক এবং হলদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, উর্মিলা দেবী চ্যারিটেবল ট্রাস্টের চেয়ারম্যান জগন্নাথ গুপ্ত। একই সঙ্গে এই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকার কথা রয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর বিশিষ্ট শিল্পপতি সত্যম রায়চৌধুরীরও এবং বিভিন্ন জগৎ থেকে বিভিন্ন বিশিষ্ট জনেরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, আপনারা ইতিমধ্যেই তা দেখতে পাচ্ছেন। এবং আজকে এই উৎসবের একটি বিশেষ আকর্ষণ হচ্ছে লক্ষণ শেঠের ছিয়াত্তর বছর পূর্তি উপলক্ষে এখানে কিন্তু ছিয়াত্তর কেজির কেক কিন্তু আজকে কাটা হবে তার হাত দিয়ে এবং এই কেক কাটিংয়ের মাধ্যমে কিন্তু আজকে এই যে জন্মদিন, তার এই শুভ জন্মদিনকে কিন্তু সেলিব্রেট করা হবে। চলুন আমরা দেখে নিই আজকে এই পুরো সেলিব্রেশনের ছবি। চলুন।
এখন আর কেউ বক্তা নেই, তাই আমি এই সুযোগে কিছু কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলব।
আমার জন্ম একুশে eleven April nineteen forty six. যদিও এটা সম্পূর্ণ সত্য কিনা আমি বলতে পারছি না, কারণ দু ধরনের তিন ধরনের ডকুমেন্ট আমার জীবন দলিল আমি আমার হাতে আছে। পরে নিজে আমি স্টাডি করে দেখলাম এগারোই এপ্রিল উনিশশো সাতচল্লিশ হচ্ছে আমার জন্মদিন। আপনারা বলতে পারেন আপনি শিক্ষিত লোক, অথচ আপনি বয়সটাই ঠিক মতো বলতে পারলেন না। এটা ঠিকই। আমি এই এলাকার একটা গ্রাম বাটঘাসিপুর, বাটঘাসিপুর সম্ভবত ওই গ্রামেই আমার জন্ম। এই সম্ভবত বলছি কেন, আমরা ছিলাম আমাদের পরিবার অত্যন্ত দুস্থ পরিবার, গরিব পরিবার, কারো লেখাপড়া ছিল না। আমি কিছু লেখাপড়া শিখেছি। জন্ম জন্মদিন নিয়ে আপনাদের মধ্যে যে সন্দেহ বা চিন্তার অবকাশ আছে, আমি যথাযথভাবে চেষ্টা করলাম যাতে আপনারা বুঝতে পারেন কেন আমার জন্মদিনটা এরকম হেলাফেলা হলো। প্রকৃত অর্থে সেই সময় জন্মদিন নিয়ে কেউ ভাবতো না, আর জন্ম তারিখ নিয়েও কেউ কিছু মাথা ঘামাতেও না। যাই হোক, আমি আমি যা বুঝেছি, যা জেনেছি, তার উপর ভিত্তি করেই আমার জন্মদিক জন্মদিকের জন্মদিনের তারিখ ইত্যাদি আমি বললাম আপনাদের কাছে। দু হাজার এগারো সালে আমি আমার কিছু কাগজপত্র আমরা পেয়েছিলাম আমার জন্ম তারিখ সম্পর্কে, সেগুলোই স্কুলের হেডমাস্টার মহাশয়কে দিয়েছিলাম। তারপরে ওনারা যা করলেন করলেন, আমি সেটাই মেনে নিলাম। তখন তো আর মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
আর রবীন্দ্রনাথ জন্মেছিলেন অত্যন্ত বিত্তবান পরিবারে।
কিন্তু জীবনের শেষে দেখা গেল যে কেউ কারোর চেয়ে কম নয়। লক্ষণবাবু তাই গরিব ঘরে জন্মেছেন, কিন্তু সংস্কৃতে যে কথাটা আছে সে কথাটা হচ্ছে কীর্তি যশ সজীবতী, যার কীর্তি আছে সেই বেঁচে থাকে। লক্ষণদা গরিব ঘরে জন্মেছেন, যে কীর্তি স্থাপন করে গেছেন সেই কীর্তি অতুলনীয়। আমরা যখন কলকাতা থেকে বাইরে বাইরে যাই তখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানা ধরনের নতুন নতুন শহর দেখি, তাদের কারুকার্য দেখি, তাদের উদ্যোগ দেখি। আর ফিরে যখন আসি, যখন হলদিয়াতে ঘুরি, তখন দেখি যে এখানেও একটা ছোটোখাটো ব্যাঙ্গালোর তৈরি হচ্ছে, এখানেও একটা ছোটোখাটো নিউ দিল্লি তৈরি হচ্ছে। এই জিনিস আমরা গ্রাম বাংলা আগে দেখিনি। লক্ষণবাবু নিজের চেষ্টায়, নিজের উদ্যমে, নিজের প্রবল পরিশ্রমে এই কাজ করেছেন। সেই জন্যই ওকে হলদিয়ার রূপকার বলা হয়। হলদিয়া প্রথম শুরু করেছিলেন সতীশ সামন্ত মশাই। সতীশ সামন্ত মশাই এই মাছ ধরা লোকেদের গ্রামকে আস্তে আস্তে কী করে মানচিত্রে তুলে আনা যায় তার জন্য ক্রমাগত চেষ্টা করেছেন। তিনবার তিনি লোকসভার মেম্বার ছিলেন এবং তিনি এই বার্তা দিয়ে গেছেন এখানটাকে আদর্শ যা শহরে পরিণত করতে হবে। তার উত্তরসূরি হিসেবে লক্ষণদা সেই বার্তা নিয়েছেন, সেই পতাকা নিয়েছেন, নিয়ে আস্তে আস্তে হলদিয়াকে তৈরি করেছেন একটা নতুন জায়গায়, যে জায়গায় অসাধারণ হাসপাতাল আছে, অসাধারণ কলেজ আছে, অসাধারণ শিক্ষক কেন্দ্র আছে, অসাধারণ স্কুল আছে, অসাধারণ খেলাধুলার মাঠ আছে। এই যে নানাভাবে চেষ্টা করেছেন, তাই করতে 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 তিনি প্রমাণ করেছেন যে হ্যাঁ, হলদিয়ার রূপকার তিনি। এবং আজকে তাই তার প্রবীণ বয়সে আমরা আশা রাখবো তিনি আরও সুস্থ জীবন যাপন করুন যতদিন আছেন, এবং আমাদের সামনে যে আলোকবর্তিকা দিয়ে গেছেন সে আলোকবর্তিকা নিয়ে আমরা বহুদূর পথ হাঁটবো এবং প্রার্থনা করব তিনি দীর্ঘজীবন লাভ করুন এবং আমাদের এই সঙ্গে তিনি দীর্ঘদিন থাকুন।
আমাদের গীতা আঠারোটা অধ্যায় সাতশো শ্লোক, শেষ শ্লোকে বলছে যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। যেখানে যোগেশ্বর কৃষ্ণ আছে, যেখানে ধনুর্ধারী অর্জুন আছে, সেখানে জয় জানবে, প্রগতি জানবে, নীতি জানবে। তাই বিপ্লব মন্ত্রী বিপ্লব বাবু যা বললেন যে সতীশ সামন্ত যে ফাউন্ডেশনটা দিয়ে স্বপ্নটা করেছিলেন তার বিস্তার, তাকে পল্লবিত কুসুমিত করে ফলফুল্লে তাকে পুষ্পায়িত করেছেন লক্ষণ শেঠ দিলীপ। তার জন্মদিনে আমরা সবাই আজকে স্বাগত ধন্যবাদ জানাই। আর জন্মদিন নিয়ে বিতর্ক এক, বহু বিদগ্ধ পণ্ডিত, আমরা কালিদাস সম্পর্কে বলি, ব্রহ্মময় নন্দ আছে, সংস্কৃতের অধ্যাপক প্রাক্তন বিধায়ক মিস্টার সাহু আছেন। ভাই হাইরে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল। কারণ গ্রেট ম্যান যারা, তাদের জন্মদিন সব দিন, সব দিনই পূর্ণদিন। কিন্তু আমি যেটা ভাবি, আমাদের এনসিয়েন্ট স্কলার যারা ছিলেন তারা বলছেন বিদ্যত্তঞ্চ নিপত্যঞ্চ নৈব তুল্যং কদাচন। বিদ্যা এবং লক্ষ্মী একসঙ্গে কখনো বাস করে না। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী আর অর্থ বা বিত্তের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। এরা তো দুই সতীন, দুই সতীন কি একসঙ্গে থাকতে পারে? থাকতে পারে না। কিন্তু লক্ষ্মণবাবু একসঙ্গে M A, law, P H D Delhi, মানে বিদ্যাকেও বেঁধেছেন আর এত বড় সম্পদ, এত বড় সম্পদ সৃষ্টি করে লক্ষ্মীকেও করায়ত্ত করেছেন। সুতরাং তাকে আমরা নিশ্চয়ই ধন্যবাদ জানাবো। একটা শিল্পের পরিকাঠামোর জন্য যা দরকার, বিদ্যুৎ চাই আছে, জল চাই আছে, রাস্তাঘাট চাই, সমুদ্রপথ আছে, নদীপথ আছে, আমাদের সড়ক পথ আছে, এমনকি রেলপথ আছে, আবার উড়োজাহাজের পথও আছে। যারা বাইরে থেকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসবে তাদের ছেলেপেলেরা পড়াশোনা করবে, তার জন্য শিক্ষার পরিবেশ চাই। মেডিকেল কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, টেকনিক্যাল কলেজ আছে, ডেন্টাল কলেজ আছে, ল কলেজ আছে, নেইটা কি? All branches of learning are there.
আপনাদের সবাইকে, আপনি এসছেন লক্ষণদার জন্মদিনে তার শুভেচ্ছা জানাতে, আপনাদের সবাইকে অভিনন্দন। আর বেশি বক্তব্য রাখবো না, শুধু লক্ষণদাকে বলবো আপ জিও হাজারো সাল।
ये हर साल जन्मदिन मनाते हैं। मैं उनको बहुत बहुत बधाई देता हूँ, मुबारकबाद देता हूँ कि वो हमेशा स्वस्थ रहें, सुखी रहें और जैसा कीर्ति इन्होंने हल्दिया में बनाया है बंगाल के लिए, ये बहुत बड़ी बात है। इन्होंने क्या नहीं किया है। आज पॉलिटिकल में भी आगे रहे और एजुकेशन में भी आगे रहे और समाज सेवा में भी आगे रहे। मैं तो बोलता हूँ कि लखन बाबू एक महान व्यक्ति हैं जिन्होंने इतना बड़ा अर्जित किया और मैं उनको, उनके परिवार को, उनके बच्चों को मैं धन्यवाद देता हूँ, आशीर्वाद देता हूँ कि ये संस्था को ये लोग और आगे।
बढ़ाएं और बंगाल की मर्यादा को और आगे बढ़ाएं।
Happy birthday, happy birthday, happy birthday to you. बार बार दिन ये आए, बार बार दिन ये आए, तुम जियो जियो हजारों साल। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
All of you sing along. Audience, please join us. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday,
happy birthday,
birthday to you. Happy birthday, dear Lakhan sir. Happy birthday to you.
আজকের যে প্রোগ্রামটা আমার সত্তর বছরের জন্মদিন উপলক্ষে এই যে প্রোগ্রামটা হলো, আমি খুবই আনন্দিত, কারণ আমি ভাবতে পারিনি যে এত মানুষের সমাগম হবে। প্রচন্ড রোদ, তার মধ্যেই এই সমাবেশ, তাই আমাকে খুব আনন্দিত করেছে। আজকের জমায়েত কিন্তু আমাকে শিক্ষা দিয়েছে যে আপনাকে আরো কাজ করতে হবে, তাহলে আপনি শুধু আপনি নয়, আপনার অধীনে যেসব সংস্থা আছে তারা উজ্জীবিত হবে।
হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রী ছিল মাত্র চার হাজার, আর ছ হাজার হচ্ছে সারা পূর্ব মেদিনীপুর জুড়ে যারা লক্ষণদাকে ভালোবাসেন, লক্ষণদার কাজকর্মকে ভালোবাসেন, তারা এসেছিলেন। ফলে বলা যায় ছাত্রছাত্রীর তুলনায় সাধারণ মানুষ, স্কুল কলেজের মানুষ, শ্রমিক, এরা অনেক বেশি ছিল এবং মোট দশ হাজার জন উপস্থিত ছিল। এইটা অনেকদিন আগে থেকেই সবাই বলছিল, গত বছর হলদিয়া লক্ষণদার জন্মদিন পালন করা যায়নি, উনি অসুস্থ ছিলেন, আমরা যদিও প্রিপারেশন নিয়েছিলাম, তাই সবাই উন্মুখ হয়েছিল যে আমরা লক্ষণদাকে সম্বর্ধনা দিতে চাই। সেই সুযোগটা আমরা আজ করে দিয়েছি আইকারের পক্ষ থেকে। ফলে প্রায় আড়াইশো জন, আড়াইশোটা ক্লাব, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যবসায়িক সমিতি, শ্রমিক সংগঠন সবাই এসে লক্ষণদাকে পুষ্পস্তবক দিয়ে উপহার দিয়ে সম্বর্ধনা জানিয়েছেন। লক্ষণদার চারটে চরিত্র আছে মূলত, একটা হচ্ছে ট্রেড ইউনিয়ন, দু নম্বর হচ্ছে রাজনীতি, তিন নম্বর হচ্ছে ডেভেলপমেন্ট, সেটা সরকারি পোস্ট থাকুক বা না থাকুক, চার নম্বর হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার। এই ICARE যার মাধ্যমে এই অনুষ্ঠানটা হচ্ছে, এইটাই সোশ্যাল ওয়ার্কের যার মধ্যে এডুকেশন, স্পোর্টস, কালচার এগুলি আছে, যা সরকারের থাকুক বা না থাকুক লক্ষণদা করে যাবেন। তার আগের যে ডেভেলপমেন্ট সরকারের থাকা অবস্থায় করেছে, সে হলদিয়াতে যারা আছেন তারা জানেন হলদিয়ার যে শিল্পাঞ্চল সেটা মূলত আধুনিকভাবে লক্ষণদার হাতে তৈরি। যে জায়গায় আপনারা বসে আছেন এই জায়গাতে এই রূপ ছিল না, আমরা এখান থেকে হাঁটতে পারতাম না, কৃষি জমি একটা ছোট মোড়ামের রাস্তা ছিল। লক্ষণদার হাতের স্পর্শে এইটা পরিবর্তিত হয়েছে একটা আধুনিক শহরে। সেটা লক্ষণদার এখন অনেকে বলে স্বপ্নবিলাসী, লক্ষণদার স্বপ্নবিলাসী না, স্বপ্নের রূপকার, স্বপ্নকে রূপ দিতে পছন্দ করেন, সেটা রূপ দিয়েছে। এখনো একটা ইউনিভার্সিটি করা হবে আমাদের এখানে, কয়েকটা স্কুল করা হবে, একটা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট, একটা arts and high design institute করা হবে বলে ঠিক হয়েছে, আর একটা যোগথেরাপি, এগুলো আমাদের এখনো করা বাকি আছে। লক্ষণদার প্রতি জনগণের যে ভালোবাসা সেটা কমেনি, এখানে আধিপত্যের কোনো ব্যবস্থা নেই। ফলে লক্ষণদার প্রতি ভালোবাসা জনগণের, যার জন্য লক্ষণদা এত কিছু করেছে, একা লক্ষণ শেঠ তো কিছু করতে পারতেন না, জনগণ তাকে সাপোর্ট করেছে, সেই সাপোর্টটা এখনো তার আছে, এইটা বলা যেতে পারে। লক্ষণদা হলদিয়াকে একটা শিল্পক্ষেত্রে উপযুক্ত করেছিলেন, আর একটা করেছিলেন আমাদের ক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে। আরো দুটো ক্ষেত্র বাকি ছিল, একটা হচ্ছে জানেন এখানে কিছুটা জমি না ছিল প্রায় পঁয়ষট্টি একর, সেটাতে একটা পঁয়ত্রিশ হাজার সিটের স্টেডিয়াম করার কথা ছিল ভবানীপুরে, সেটা অসমাপ্ত রয়ে গেছে। আর তার কালচারাল একাডেমি করার কথা ছিল হলদিয়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে, সেটা অসমাপ্ত আছে। এই দুটো দুঃখ রয়ে গেছে লক্ষণদার। দু হাজার নয় সালে তিনি যখন আর নির্বাচিত হতে পারেননি, তারপর থেকে স্বপ্ন দেখতেন আমি যদি কোনোদিন সরকারের সঙ্গে যুক্ত থাকতে পারি তাহলে এ দুটো সম্ভব হবে। কিন্তু এখন উনি ভাবছেন যদি আইকেয়ারের পক্ষ থেকে স্পোর্টস এবং কালচার এই দুটো ক্ষেত্রে এগিয়ে যাওয়া যায়। লক্ষণদার সঙ্গে তো আমরা সবসময় আছি, শুভেচ্ছা না। লক্ষণদার চরিত্রের প্রধান গুণ হচ্ছে একজন লড়াকি, ফাইটার। লক্ষণদা ফাইট থেকে কখনো সরে আসে না। উনিশশো এগারো সালে আমাদের মেডিকেল কলেজটাকে বন্ধ করে দেওয়ার জন্য চারিদিক থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল, সেইটার থেকে লক্ষণদা যখন সাকসেসফুলি বেরিয়ে আসতে পেরেছেন, এটা বলা যায় লক্ষণদা চেষ্টা করলে আরো অনেক কিছু করতে পারবেন।